যাদের বাসায় এরকম পাকা করা তারা কিভাবে মাচা দিবেন সেটা কিন্তু দেখতে পারবেন আজকে ভিডিওতে। এই ব্লক একটার দাম মানে প্রায় আড়াই ডলারের মতো পড়ছে ট্যাক্স সহ। আমাদের মাচা মাচা দেওয়া শেষ হয়ে গেছে। এটা একটা পাউডার আর কি, হালকা করে পাতার মধ্যে ছিটাই দিয়েছি। আমি যে আজকে বাইরে যে কাজ করলাম আমার হাত এগুলো সব একদম ফুলে গেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে হলো জুন মাসের একুশ তারিখ। তো আজকে বাগানে একটু কাজ করবো, সেজন্য ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আমাদের এখানে এবার অনেকগুলো সিম গাছ লাগাইছি। I mean প্রথমে তো চারা উঠে উঠে মরে যায়, এই জন্য বেশি করে লাগাইছিলাম। তো গাছগুলো নষ্ট করতে আর মায়া লাগে, সেজন্য আর রেখে দিলাম বালতিতে। এখানে আমার ছয়টা বালতিতে সিম গাছ আছে। তো এখন এই গাছগুলা মানে সিম গাছগুলো উঠার জন্য তো এখানে কোনো জায়গা নাই। তো যাদের আজকে কিন্তু বাইরে অনেক রৌদ্র, যদিও আমি কাজ করছি কাজে অফিসের ভিতরে টের পাই নাই, বাইরে যখন বেরিয়েছি তখন দেখি যে প্রচুর রৌদ্র আর রোদ্রের তাপ অনেক বেশি। তো রৌদ্র দিয়ে কাজ করতেছি, কারণ কাজ করতে একটু সময় লাগবে। কাজটা শেষ করে সবকিছু ক্লিয়ার করে ফেলবো আর কি। আর এই তো হলো আমাদের গাছগাছালি। গতকালকে একটা ওই পোকায় ধরে গাছগাছালি সব নষ্ট করে ফেলা, এই জন্য একটু ওষুধ দিয়ে দিছিলাম, একরকমের পাউডার আর কি। তো আজকে দেখতেছি যে পোকামাকড় নাই, মোটামুটি ভালো আছে। তো মনে হলো যে ওষুধটা আসলে উপকারী। এই যে আমাদের কতগুলো কাঠ, তারপরে এখানে কতগুলো গাছের ডাল আছে। আর আমার ভাড়াটিয়া, ওর কাছ থেকে আমি এবার ড্রিল মেশিনটা নিছি। এই যে আমাদের তো ড্রিল মেশিন নাই, তো আজকে নিজেরাই কাজ করবো। করাত আছে একটা আমাদের, এই যে করাত, এই করাতটা বাংলাদেশ থেকে আনা আর কি। আমাদের বাসায় আগে এরকম কতগুলো ব্লক ছিল, তো এই ব্লকগুলো আমরা যখন গাছ লাগাইছিলাম তখন কিন্তু এই পাশে ব্যারিকেড দেওয়ার জন্য ইউজ করে ফেলছি। আর এই ব্লকগুলোর ভিতরে কিন্তু এই যে আমি কাঠ দিয়ে তারপরে আগের মাচাটা বানাইছিলাম, যেটা আমাদের লাউ গাছের মাচা আর কি। তো এইবার এদিকে বানাবো হলো সিম গাছের মাচা। তো এই ব্লকগুলা হলো নাই, এই ব্লক শেষ হয়ে গেছিল। পরে ওই দিন আবার আমি হোম ডিপো থেকে কিনে আনছি, যদিও ওগুলোর মতো না, এগুলো একটু ডিফারেন্ট আর কি। এগুলো হলো স্কিনি, এই যে ছোট ছোট। তো এখন এগুলা দিয়েই চেষ্টা করবো আর কি মাচাটা বানানোর জন্য। তো এই দিকে হলো আমাদের এই যে দুইটা রডের মতো, রড স্টিল সামথিং, আর না এগুলো মই আর কি, এগুলো দিয়ে ওই যে বাসার কাজ করে এগুলো আছে। তো এখন এই দিকে খালি দুইটা, এদিকে কিছু দিতে হবে না, এই জায়গায় এগুলোর ভিতরে কাঠগুলো দিতে পারবো। এইদিকে শুধু এই যে ইট আছে না, ব্লক যে ইটগুলো, এগুলোর ভিতরে কাঠ দিয়ে তারপর হলো ফ্রেম বানানোর চেষ্টা করবো আর কি। এগুলো ইটটা দাঁড়া করাইছি। এখন আমাদের অনেকগুলো কাঠের টুকরা আছে। এই যে ব্লকগুলো কিনে আনছি, এই ব্লক এক, এ হলো ইট, এর ভিতরে কাঠ দিব, কাঠ দিয়ে তারপরে এগুলো আজকে মাচা তৈরি করব। তো পাকা যাদের থাকে তারা কিন্তু এরকম ব্লক অথবা হোম ডিপোতে বিভিন্ন রকমের আরো আছে, কিনে না এইভাবে পাকার উপরে বসায় কাঠ ফিট করে তারপরে এগুলো মাচা করতে পারে। এই কাঠটা একটু গ্যাপ, এটার পাশে আমরা চিকন একটা কাঠ দিব যাতে এই কাঠটা টাইট হয় আর কি। দিয়ে হাতুড়ে দিয়ে বাড়ি দিতে হবে না, এটা এখন দিতে। এই কাঠটা হলে এটা লেবেল করতে হবে না, পুরা ধরিস না, একটু নিচে তো দিতে হবে, নাহলে আবার পড়ে দেবো খুললে। এই তো কাঠ নিলাম, এখন হলো ড্রিল মেশিন দিয়ে লাগাবো।
আমার জামাই তার কোনো কাজ করে দেয় না, তো আমি নিজের কাজ নিজেই করি, সাথে আশি করে নিয়ে আর কি। আমাদের একটা পালা জোড়া লাগানো শেষ, এখন ওই পাশে দুইটা লাগাবো আর কি। আমরা অলরেডি সব সিস্টেম টিস্টেম রেডি করছি, এখন আইছে তো এর ডালে বাগার দিতে।
এই কাঠ কাটছে কেন? এটা তো লম্বা দিতে পারতে।
নো, টু টু হাই। এই যে তিন পাশে আমাদের তিনটা খুঁটি বানানো শেষ, এখন এটার উপরে মাচাটা বানাবো আর কি। এই যে আমাদের মাচা বানানো হয়ে গেছে, এই পাশে বানাই দিলাম, আর এইদিকে একটা বানাইলাম, ওই পাশে আমাদের একটা নেট ছিল, নেট টাইন না এদিকে লাগাই দিছি, বাস সুন্দর মাচা হয়ে গেছে। এখন শুধু একটু বান্ধে দিলে হয়ে যাবে, that's it. সুন্দর করে আমাদের সিম গাছ সব এর মধ্যে বাইতে পারবে। এই যে আমাদের এই পাশে শয়তানটা, এই যে কালকে গাছ গেছে, গাছগুলোর মাথাগুলো এখান থেকে নামাই দিছে। এই শয়তানটার জন্য গাছ নেব বড় বিপদে আছে। তো এই হলো আমাদের মাচা, মাচা দেওয়া শেষ হয়ে গেছে। এখন আমরা জায়গাটা হলো একটু ক্লিন করব। এইদিকে হলো আমাদের লাউ গাছের মাচা, তো এদিকে ঘুরাইয়া পুরো এল সিস্টেম করে দিছি, এদিকে একটু ডাউন, এদিকে আবার নেট দিয়ে উপরের দিকে উঠাই দিছি, বাস। এবার মাচাটা বড় হয়ে গেছে, এখন আমার সিম গাছগুলো সুন্দর করে বাইতে পারবে। তো যাদের পাকা তারা কিন্তু এইভাবে সুন্দর করে কাঠ দিয়ে মাচা করে নিতে পারেন। এই যে কাঠ দিয়ে উপরে আমরা এগুলো স্ক্রু মেরে দিছি, কিছু কিছু আবার বান দিয়ে দিছি, কারণ এই কাঠগুলো হলো বেশি পাতলা আর কি। এই বছর ওয়েদার খারাপ হওয়ার কারণে নিউ ইয়র্কে মানে সবারই গাছগাছালির অবস্থা খুবই খারাপ, খুবই লেটে গাছগাছালি হইতেছে। আর আমার লাল শাক তো একবার যে শেষ হইলো আর উঠলো না, মানে মে মাসে যদি গাছগাছালি সব লাল শাক যদি সব উঠে না যায়, জুন মাসে এসে কিন্তু আর লাল শাক উঠে না। I mean যদিও উঠে বৃষ্টির কারণে সব নষ্ট হয়ে যায়। আমি এর মধ্যে দুইবার করে গাছের বিচি ফেলাইছিলাম, মানে লাল শাকের বিচি, কিন্তু ছোট ছোট উঠছে গাছ যদিও, কিন্তু ওই কয়দিন পুরা দমে বৃষ্টি হওয়ার কারণে গাছগুলো আর নিচে থেকে উঠতে পারতেছে না, বৃষ্টির কারণে মাটি সব বাসায় নিয়ে যাচ্ছে আর কি। তো এই হলো অবস্থা এই বছর গাছে। লাউ গাছটা মোটামুটি একটু বড় হয়েছে। এই বছর গাছে প্রচুর পরিমাণ পোকা হইতেছে, গাছের পাতা মাতা সব নষ্ট করে ফেলতেছে, গাছ বড় হইতেছে না। অনেক ঘরের ওষুধ দিছি, I mean যেগুলা দেওয়া দরকার, যেমন ছাই, তারপরে মরিচের গুঁড়া, এটা সেটা অনেক কিছু দিছি, তেমন কোনো কাজ হইতেছে না। পরে হোম ডিপো থেকে এটা আনলাম, এটা একটা পাউডার আর কি, এটা এটা কোনো ইয়া না, মানে কোনো সমস্যা না গাছের মধ্যে দিলে। এই যে এখানে লেখা আছে protective garden flowers and lawn, তো এটাতে কোনো সাইড ইফেক্ট নাই। এই যে আমি গাছের পাতার মধ্যে প্রথমে গাছগুলোতে পানি দিছি, দিয়ে কালকে দিছিলাম, আজকেও দিছিলাম, তো মোটামুটি দেখতেছি যে পোকা অনেকটাই ভালো আছে আর কি। তো আপনারা কেউ চাইলে এটা দিতে পারেন, এটা কোনো ক্ষতিকারক না আর কি। হোম ডিপোতে পাওয়া যায় অথবা অ্যামাজনও কিন্তু পাওয়া যাবে। তো এই তো ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিয়েন। আর আজকের মতো ভিডিওটা এখানে সমাপ্তি করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এই বছর নিউ ইয়র্কের ওয়েদার এত খারাপ, বাতাসের মধ্যে টু মাচ পোলিন, পোলিনের কারণে সবাই অ্যালার্জিতে ভুগতেছে। মানে বাইরে গেলে এই যে গাছ, লতাপাতা, ফুল এগুলা থেকে অ্যালার্জি হইতেছে। আমি যে আজকে বাইরে যে কাজ করলাম, আমার হাত এগুলা সব একদম ফুলে গেছে। দেখেন আমার হাতের অবস্থা, এরকম ছোট ছোট প্রথমে উঠে পরে এগুলা চুলকায়, আর এই দুইটা হাতের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। আমি কিন্তু ডাক্তার কাছে গেছি, অ্যালার্জির ওষুধও খাইতেছি, প্লাস ক্রিমও দিতেছি, বাট কোনো কিছুতে কাজ হচ্ছে না। বাইরে গেলে এগুলা হইতেছে, কি একটা অবস্থা। এবছর বাগান করাটা আমার জন্য মানে খুবই একটা কঠিন অবস্থা আর কি।